কাগজপত্র আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছেন, তাদের বিচারের আওতায় আনা। দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয় দাবি, পর্দানশীন নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে nid ও শিক্ষা অধিকার প্রদান করা।
দূরের থেকে শট নেন, দূরের থেকে শট নেন।
সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মেলানো সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা। 3 নম্বর দাবি, পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেয়ার সময় পুরুষ নয় বরং নারী সহকারী বাধ্যতামূলক করা। এটা হচ্ছে আমাদের তিনটা দাবি।
ধন্যবাদ। আচ্ছা, এই দাবি যদি আপনাদের পূরণ না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কি ধরনের কর্মসূচি দিতে পারেন?
আমরা দেশব্যাপী আমাদের যে দাবি সমূহ এটা করতেই থাকবো ইনশাল্লাহ, সারা দেশব্যাপী শান্তিপূর্ণভাবে আমাদের এই দাবি চলমান থাকবে ইনশাল্লাহ।
শান্তিপূর্ণভাবে।
সরে যাও তিনি, রাজু পিছনে সরে আসো। ভাই ভাই চাপে যান, সামনের থেকে সরেন, আপনি দূরে থাকেন।
হ্যাঁ, রেডি, রেডি, সব রেডি। আপনাদের সময় নষ্ট করবো। ওই পাশে ওইগুলা নিয়েছেন, ওই ফুটেজগুলো ওইটা ভাঁজ করে।